কালকে ফ্রাইডের জন্য মাত্র 38,000 টাকা। 14 Pro 4G, এটা হলো আপনার অফিসিয়াল প্রাইস হলো 30,000 টাকা, আমরা দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকা। যারা নেবেন একবার সকাল সকাল টার্বো প্রো প্রো মাত্র 38,000 টাকা হলেই পেয়ে যাবেন। Motorola লাভারদের জন্য Motorola ফোন, আইকিউ লাভারদের জন্য আইকিউর ফোন, আপনার রেডমির লাভারদের জন্য রেডমির ফোন এবং Poco লাভারদের জন্য Poco র ফোন মাত্র 32,500 টাকা হলেই কালকের অফারে Z9 turbo M35-এর দাম মাত্র 20,700 টাকা। 13 Pro Plus, এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 GB RAM, 256 GB storage, মাত্র 33,500 টাকা। 24,000 টাকা হলেই পেয়ে যাবেন G85। আর যেটা আপনার 12 256, এটা পেয়ে যাবেন 27,500 টাকা, মাত্র 24,000 টাকা, মানে 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। একটা অফিসিয়াল প্রোডাক্টটা 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। যারা 41,200 টাকা হলেই 14 Pro Plus 8 GB 256 GB storage পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে, আমি মোহাম্মদ মাহবুব গাজী। তো আমাদের শপের লোকেশনটা কোথায়? আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna future park, level 4, block D, shop number 17 A। দোকান নাম হচ্ছে iTONIC বা স্মার্ট ইনভেস্ট। রিসেন্টলি আমার দোকানের নামটা চেঞ্জ হয়ে গেছিলো, আগে ছিল স্মার্ট ইনভেস্ট, এখন iTONIC নামে পরিচিত। তো যমুনায় আসছেন, আমাদের সব খুঁজে পাচ্ছেন না, এই যে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার আছে, এর সামনে আমাদের স্মার্ট ইনভেস্ট বা iTONIC। তারপরে যদি কেউ না চিনেন আমাকে ফোন দিলে হবে, আমাদের লোক গিয়ে আপনার রিসিভ করে নিয়ে আসবে। আর একটা মজার জিনিস কিন্তু আছে ভাই, আমাদের এখান থেকে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে। চাচ্ছেন না আপনার পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, সেই সুযোগ সুবিধা এখানে আছে ভাই। 10 দিন 15 দিন 20 দিন হয়েছে আপনি টার্বো 4 প্রো নিয়েছেন, মানে Xiaomi যে কোনো ডিভাইস, Motorola যে কোনো ডিভাইস, বাংলাদেশে যেখান থেকে কিনছেন না কেন, চাচ্ছেন আমার এখানে এক্সচেঞ্জ করবেন, হ্যাঁ এই সিস্টেম আছে, চাচ্ছেন এক্সচেঞ্জ করতে পারবেন। তো আজকে দেখেন এত প্রোডাক্ট নিয়ে আসছি আপনার জন্য, Motorola লাভারদের জন্য Motorola ফোন, আইকিউ লাভারদের জন্য আইকিউর ফোন, আপনার রেডমির লাভারদের জন্য রেডমির ফোন এবং Poco লাভারদের জন্য Poco র ফোন, ইনফিনিক্স লাভারদের জন্য ইনফিনিক্স ফোন। তার পাশাপাশি দেখেন আইটেল লাভারদের জন্য আইটেল ফোনও আমি রেখে দিয়েছি। তো আজকে কি দিয়ে শুরু করবো ভাই বলেন তো? আজকে একটা ধামাকা জিনিস দিয়ে শুরু করবো ভাই। ধামাকা জিনিসটা কি সেটা? এটা নোট 14 Pro Plus, 12 GB RAM, 512 GB storage. মানে এক নর্মালি কিন্তু আমাদের 12 GB RAM 256 হয়ে যায়, আর 256 হয়ে যায়, সেখানে দিচ্ছি আপনার 12 GB RAM 512 GB storage. যাদের গেমিং পারফরমেন্স ভালো দরকার বা ছবি টবি অনেক কিছু রাখবেন, একটু রিচ কি ফ্যামিলির লোক, তাদের জন্য বেস্ট হবে এটা। 12 GB RAM 512 GB storage, মাত্র 45,500 টাকা। মানে 45,500 টাকা হলেই পেয়ে যাচ্ছেন আপনি 14 Pro Plus Indian global. আচ্ছা ভাই, 14 Pro Plus দেখালাম, 14 Pro Plus-এর আরেকটা আছে ছোটো ভাই, যেটা হলো 12 GB 8 GB RAM 256 GB storage. আমি একটু আপনাদের খুলেই দেখাই, জান মাঝে মধ্যে মনে তো চায় আপনাদের প্রোডাক্টগুলো খুলে দেখাই, একটা প্রোডাক্ট খুলে দেখাই আমি আপনাদেরকে। 14 Pro Plus যারা নিতে চান ভাই, 13 Pro Plus আমার কাছে আর ভালো লাগে না, আমি এখন 14 Pro Plus দিব।
তাদের জন্য এই দেখেন 14 প্রো প্লাস আপনাদের জন্য প্রোডাক্টটা খুলতেছি, একটু সময় দেন আমাকে, প্রোডাক্টটা আপনাদের আমি দেখাই, দেখাইলে বুঝতে পারবেন এত সুন্দর লুকস ভাই। দেখেন না 14 প্রো প্লাস, যেটা পার্পেল কালার, বিলিভ মি আমার কাছে খুব ভালো লাগে। ব্লুটাও পার্সোনালি আরও সুন্দর, ব্লুটা কিন্তু আরও সুন্দর ব্লুটা। এটা 8 জিবি র্যাম, আপনার 256 জিবি স্টোরেজ, 8 জিবি 256 জিবি। এটার প্রাইস দিচ্ছি মাত্র 41,200 টাকা, মানে 41,200 টাকা হলেই 14 প্রো প্লাস 8 জিবি 256 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন ভাই। তার পাশাপাশি 14 প্রো, ভাই আমার তো এত বাজেট নেই, আমি কি করব ভাই? আপনার জন্য 14 প্রো আছে, এটা হলো 8 জিবি 128 জিবি, মাত্র 30,500 টাকা, মানে 30,500 টাকা হলেই আপনি পেয়ে যাচ্ছেন 14 প্রো। আরেকটা ভেরিয়েশন কি সেটা 14 প্রো, যেটা হলো 12 GB RAM 256 GB storage, Chinese global, এটার প্রাইস দিচ্ছি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা হলে 12 256 পেয়েছেন ভাই। 14 প্রো কিন্তু আরেকটা ভেরিয়েশন আছে, দেখছেন 14 প্রো, এটা অফিসিয়াল, এটা হলো আপনার 14 প্রো 4G, এটা হলো আপনার অফিসিয়াল প্রাইস হলো 30,000 টাকা, আমরা দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা হলেই 14 প্রো পেয়ে যাচ্ছেন হলো অফিসিয়ালটা। দেখছেন ভাই এখানে তিনটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল, যারা আছেন ইন্ডিয়ান গ্লোবাল এবং চাইনিজ গ্লোবাল অফিসিয়াল, যে যেটা চান ওইটাই পাবেন। এই যে অফিসিয়ালটাও আছে আমাদের এখানে ভাই। টার্বো 4 প্রো, বাইরে ভাই এত কমছে প্রোডাক্টের দাম, এটা টার্বো 4 প্রো কই 50,000 45,000 বেচছে, এখন মাত্র আপনাদের জন্য কালকে ফ্রাইডের জন্য মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা হলে বিশ্বাস হয়, হ্যাঁ বিশ্বাস হওয়ার মতনই কথা। যাদের লাগবে সকাল সকাল আসবেন ভাই, দুপুরে আসলে ভাই প্রোডাক্টের দাম বাড়তে পারে বা কমতে পারে, যারা নেবেন একবার সকাল সকাল টার্বো 4 প্রো মাত্র 38,000 টাকা হলেই পেয়ে যাবেন স্মার্ট অ্যান্ড বেস্টে আমাদের শোরুমে যমুনা ফিউচার পার্কে। তবে টার্বো 4 প্রো ভাই দেখছেন X6 Pro, X6 Pro যারা নিতে চান 12 জিবি র্যাম 512 জিবি স্টোরেজ, ভাই 12 512 মানুষ কি করে আমি তো বুঝি না। হ্যাঁ লাগে ভাই 12 512 লাগে, কিন্তু যারা গেম টেম খেলে তাদের জন্য 12 512 মাত্র ভাই 33,000 টাকা, মাত্র 33,000 টাকা হলে Poco X6 Pro 12 GB RAM 512 GB storage আমাদের শোরুম থেকে পাবেন যমুনা ফিউচার পার্কে, আমাদের একটাই ব্রাঞ্চ ভাই। তার পাশাপাশি দেখেন 13 Pro Plus, 13 Pro Plus এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 33,500 টাকা। আর যেটা ইন্ডিয়ান গ্লোবাল এটার প্রাইস হলো মাত্র 33,200 টাকা, 33,200 টাকা মানে 300 টাকা ডিস্টেন্স। ডিসিশন আপনাদের কোনটা নেবেন। আর একটা আছে 12 জিবি র্যাম 512 জিবি স্টোরেজ মাত্র 35,000 টাকা, যেটা হলো 13 প্রো প্লাস, ধামাকা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য ভাই। Poco X7 আছে, Poco X7 মাত্র 32,500 টাকা, যাদের লাগে অবভিয়াসলি চলে আসবেন যমুনা ফিউচার পার্কে, আমাদের একটাই ব্রাঞ্চ। আচ্ছা ভাই, ভাই অনেক কাস্টমার কিন্তু এই যে এই ফোনগুলো চায়, এর নোট 50, ইনফিনিক্সের নোট 50 ধামাকা একটা ফোন, মানে এই ফোনটা গেমিংয়ের জন্য বেস্ট। একটা খোলা আছে আমি দেখাই, এই দেখেন ভাই এটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দেওয়া আছে, ফোনটা একটু দেখাই, দেখাইলে বুঝতে পারবেন। আমার পার্সোনালি গ্রিন কালারটা পছন্দ, এটাই মনে হয় গ্রিন কালার। এই দেখেন এই যে নোট 50 গ্রিন কালার, যাদের লাগে অবভিয়াসলি চলে আসবেন। এটার আপনার দাম হলো 26,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, মানে 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। একটা অফিসিয়াল প্রোডাক্টটা 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। যারা লাগবে অবভিয়াসলি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের একটাই ব্রাঞ্চ যমুনা ফিউচার পার্কে। যারা চাচ্ছেন কুরিয়ার নেবেন, কুরিয়ার নিতে পারবেন, ফোনে এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে ভাই। তার পাশাপাশি একটা Motorola, যারা বাজেট কম, Motorola মাত্র 18,500 টাকা, মানে 18,500 টাকা হলে আপনি Motorola G45, G45 8 GB 128 GB 18,500 টাকা। ভাই আইটেল লাভারদের জন্য S25 এর দাম হলো 14,000 টাকা। আইটেলের আরও ফোন আছে, আইটেল হলো S25 ultra, আপনি তারপরে P70, তারপরে আপনার অনেক ধরনের আইটেলের ফোন আছে, সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। আইটেল যেটা লাগবে আমাকে ফোন দিলেই হবে ভাই। তার পাশাপাশি এখন তো অনেকক্ষণ ছিল ধৈর্য সহকারে ভিডিওটা দেখতেছে আইকিউ লাভাররা, আইকিউ লাভারদের জন্য iQOO Z9 turbo, Z9 turbo Endurance দুইটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল, কিন্তু বর্তমানে আপনি ইন্ডোরেসটা বেশি আমাদের কাছে মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকা হলেই কালকের অফারে Z9 turbo Endurance এটা পেয়ে যাবেন। 12 GB RAM, 256 GB Chinese global, কালকের জন্য অফার প্রাইস ভাই। আরেকটা হলো আপনার iQOO Z9X, Z9X 8 GB 128 GB আপনি 19,500 টাকা। তারপরে আপনার দাম এগুলো বাড়তে পারে কমতে পারে, 128 জিবি আছে, 256 জিবি আছে, সকল ধরনের ভেরিয়েশন আমার কাছে অ্যাভেলেবেল। অনেক প্রোডাক্টই সময়ের জন্য বলতে পারি না, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন কোনটা কী দাম, কোনটা কি, মানে সব কিছু জেনে নেবেন আপনারা ভাই। তার পাশাপাশি আছে iQOO Neo 9S Pro Plus, এটাও ফোন দিয়ে প্রাইস জেনে নেবেন, প্রাইস মানে 45-46 হাজার টাকা দাম, এটা আপনি জেনে নেবেন এটা এরকম দাম কি কি আসে বিষয়, আমাদের লোক আছে ফোন দিলে হবে ভাই। Samsung লাভারদের জন্য M35 এবং Galaxy A55, M35 এর দাম মাত্র 20,700 টাকা, আর যেটা Galaxy A55 মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা। এই দেখেন Samsung লাভার জন্য ছোটো ছোটো ফোন আছে, যার বাজেট কম নিতে পারেন। এটা হলো Galaxy M05, Galaxy M05 মাত্র 11,000 টাকা। তারপর যান 200 টাকা কমাই দেবো, 10,800 টাকা রাখবো ভাই। টেকনোর একটা ফোন আছে ক্যামন 40, যেটা ক্যামন 40 নিতে চান 8 GB RAM 256 GB 24,000 টাকা দাম, আমরা রাখছি 22,000 টাকা। এখানে 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই, এতে ভালো আর কি লাগে বলেন। ও ভাই মনেই নেই, দেখছেন ভাই এগুলা কি, এগুলো কিন্তু গেমিং কুলার। যারা চাচ্ছেন ঢাকার বাইরে নেবেন, ঢাকার ভিতরে নেবেন, সকল ধরনের সুবিধা আমি রেখে দিয়েছি। যারা ফোন কিনবেন আমাদের থেকে এক একটা গেমিং কুলার কিন্তু এর দাম যেমন সাপোজ আপনার 1500 টাকা, যদি ফোন কিনেন ফোনের সাথে এটা কিনতে পারবেন আমাদের কাছে মাত্র 1000 টাকা দিয়ে। আর যারা 1000 টাকা বাজেট তারা এটা নিতে পারবেন মাত্র 800 টাকা দিয়ে। যারা ফোন কিনবে তারা ডিসকাউন্ট থাকবে গেমিং কুলারগুলো। যারা গেম খেলেন ফোন পুরা দুরা গরম হয়ে যায় তাদের জন্য একবারে সহজ উপায় গেমিং কুলার। আচ্ছা ভাই, Motorola লাভারদের জন্য ভাই দুঃখিত, অনেক লেট করে ফেলছি আপনাদের জন্য আমি। আচ্ছা, Motorola এই যে 60 ফিউশন, Motorola এই 60 ফিউশন আপনার 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 36,000 টাকা। 8/256 মাত্র 33,500 টাকা। ভাই দাম বাড়তে পারে কমতে পারে, আশা টাকা ফোন দিয়ে নেবেন। আচ্ছা, Motorola তারপর Edge 50 fusion, Edge 50 fusion যেটা আপনার 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 32,500 টাকা। আর যেটা 8 জিবি 128 জিবি মাত্র 29,000 টাকা। আর 128টা মাত্র 29,000 টাকা। Motorola G85, G85 মাত্র 24,000 টাকা। আরে কি বলবো ভাই, এটা বলার কিছু নয় যে 8 জিবি 128 জিবি 24,000 টাকা, যেটা হলো 8/128, মানে ইন্ডিয়ান গ্লোবাল কালকের জন্য 24,500 টাকা। আর যেটা সরি 24,000 টাকা, 24,500 না 24,000 টাকা হলেই পেয়ে যাবেন G85। আর যেটা আপনার 12/256 এটা পেয়ে যাবেন 27,500 টাকা। তো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে অবভিয়াসলি আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো যমুনা ফিউচার পার্ক। আর আমাদের কিন্তু তিনটা প্ল্যাটফর্ম আছে, TikTok, YouTube channel, Facebook channel. এই তিনটা চ্যানেলে আপনারা সবসময় চোখ রাখবেন, ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে আপডেট প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। তো যারা যারা চাচ্ছেন ওখানে এক্সচেঞ্জ করবেন, এই সুযোগ সুবিধা রেখে দিয়েছি। তো আজকে এখানে বিদায়, নেক্সট টাইম আর কোনো ভালো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। তো আসসালামু আলাইকুম।